কি বাজার নিয়ে আসছে আপনাদের ভাই, আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো এখানে অল্প কিছু কাঁচামরিচ, কারণ কাঁচামরিচের দাম অনেক বেশি সেজন্য। তবে আমরা মরিচ কম খাই ঝাল তরকারিতে, সেজন্য এতটুকুই আমাদের মনে হয় এক সপ্তাহ চলে যাবে। তো আর এখানে নিয়েছে এই তো মসুরের ডাল। এই তো রান্না বান্নার কাজ সেরে গোসল টোসল করে খেতে বসেছি। তো আমার মেয়ে আসলে তরকারি সেভাবে খেতে পারে না, তো ওর জন্য একটা আলু সেদ্ধ করেছি, ওরকে খেতে দেবো। আর এই তো আমার একদমই পছন্দ না, কিন্তু আমার জামাইয়ের খুবই পছন্দ। সে পুঁই শাক দিলে মানে সবগুলাই খেয়ে নেবে, এরকম অবস্থা। ওর পুঁই শাক এতটা পছন্দ যা বলার কথা না। আর আমি থকথকে করে রান্না করেছি, দেখে তো মনে হচ্ছে অনেক টেস্ট হবে খেতে। তো এটাই আজকে আমাদের দুপুরের খাবার। সবাই কি খাবার রান্না করে খাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কে কি রান্না করেছেন অবশ্যই জানাবেন। আসলে ওকে যদি সব পুঁই শাক দেওয়া হয় তাহলে ও সব পুঁই শাকই খেয়ে নিতে পারবে। লাউ হয়েছে।
আচ্ছা।
জীবনে কিছু করতে পারি আর না পারি, এই তো কাম করে খেতে পারি।
হুম।
এ মিহি বাবু, তুমি কোথায় উঠেছ? আমরা নামাতে। আমরা কোথায় দেখাও, যাও আমরা নিয়ে আসো। আমরা ছিঁড়ো, ছিঁড়ে ছিঁড়ে আমাকে দাও। হ্যাঁ ছিঁড়ো, আরো কাছে যাও, ওই পার সরে যাও, ও পার সরে যাও, কিছু হবে না। হ্যাঁ ও পার সরে যাও আরো। এ একটা আমরা পড়েছি, এই যাও সরে যাও, এদিক সরে আসো, এদিক ভয় লাগবে না। এপার দিয়ে যাও, এপার দিয়ে যাও, যা ছিঁড়ে আসো, ছিঁড়ে আসো এপার দিয়ে। হ্যাঁ ডাল ধরো, ধরে দাঁড়াও, ধর। আসলে হচ্ছে আমার আমরা খেতে ইচ্ছা করেছে, তো লগিটা খুবই ছোট, তাই আমার মেয়েকে তুলে দিছে আমরা নামাতে, সে এখন আমরা নামাচ্ছে আমাদের বাড়ির ছাদের উপর থেকে। এই তো নামাও আম্মু, আমরা নামাও। আর বাপ দিক ঘোরা। তুমি রবার্ট নিয়ে আসলা? দাও। ও দাঁড়াও, আচ্ছা আরেকটা দাও। লেও কি ঘরে থাকতে ধরো, দাঁড়াও আমি ক্যাশ ধরবো, দাঁড়াও ক্যাশ ধরবো, লেও। এই তো আমরা নামাচ্ছে আমার মেয়ে। হ্যাঁ নামাও সবগুলাই। হ্যাঁ না ইয়ে দেখছেন আমাদের সিস্টেম, কত সুন্দরভাবে আমরা বাড়ির গাছের আমড়া খাচ্ছি মজা করে। মা মেয়ে আজকে আমরা ঝালানি খাবো। এই তো আরো নামাও, নামাও না, দাও দাও।
আলো আলো
এই তো পেয়েছি। না চলে আসো। এই তো এবার আমার মেয়েকে নামাবো। ওইটা থাক, আসো তুমি। না আসো, অল্প যেতে হবে না।
ওইটা নামাও,
আসো আসো, নামো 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 নামো, এবার নামো।
নিবি।
হ্যাঁ কোলে নিবো, চলে আসো চলে আসো, আস্তে আস্তে করে, আস্তে আস্তে। এই ময়লা ভরে গেল প্যানে, ছেঁচড়েছে। বসো এবার, পা ঝুলা দাও, পা ঝুলা, এবার হাত দাও, হাত দুটি দাও। এই তো কেমন মজা পাইলাম আম্মু, বলা বলা আরো না বাবা, আর নামাতে হবে না আজকে পর্যন্ত। তো টাটা বন্ধুরা। এই তো মিহির বাবা একটু বাজারে গেছিল, বাজার থেকে গরম গরম জিলাপি কিনে নিয়ে এসছে। জিলাপি খেতে আমার খুবই ভালো লাগে। এই তো অল্প কিছু জিলাপি নিয়ে এসছে, এটা আমার। তো অনেক সুন্দর জিলাপিগুলো, দেখে মানে লোভ লাগছে খেতে। তো তাহলে অনেক দারুণ হবে, একটা খেয়ে দেখি, মচমচে একদম। শেষ স্বাদ।
মা মা এটা দাও, এটা দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন ছোট্ট মাছ, ছোট্ট খচ্চা মাছ। এই মাছটার নাম কি আপনারা কি জানেন? অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই মাছগুলো নিয়ে আসছে তো খুবই অল্প, সেজন্য ভাবছি একটা আলু জিরি জিরি করে কেটে দিই, খেতে খুবই মজা লাগবে। আসলে এই মাছটা চচ্চড়ি করলে যে টেস্ট লাগে, আমি যেভাবে চচ্চড়ি করি মাছের সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের বউরা যেভাবে রান্না করে, আমার মায়ের থেকেই অবশ্য আমি রান্নাটা শিখেছি। তো যাই হোক, এখানে মাছ আর আলু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। সেখানে হলুদ, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো সবগুলোই দিয়ে দেবো, কারণ ঝাল ঝাল হলে একটু বেশি টেস্ট লাগে, আর পেঁয়াজের পরিমাপটা একটু বেশি দিলে আরো টেস্ট বেশি হয়। সেজন্য আমি এখানে সবগুলোই ব্যবহার করে তেল দিয়ে দেবো অনেকখানি। আর তেলটা দেওয়ার পরে হাতে মাখাবো। হাতে মাখানোর মধ্যেই কিন্তু এটা টেস্ট লুকিয়ে থাকে। তো এখানে আমি সুন্দর করে, একদমই সুন্দর করে আমি মাখিয়ে নেবো, একদম গায়ে গায়ে সব ইয়ে করে দেবো। তো এখানে আমার আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা সবই মিক্সড করা এই মশলাটা দিয়ে এখন আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো হাত দিয়ে মাখাচ্ছি এখন। তো আমাদের মতন এই গ্রাম সাইডে এগুলো ভাবে, মানে গ্রাম সাইডে এভাবে মাছ চচ্চড়ি করে, পুরপুরি বলে থাকি। তো আপনারা কে কে রান্না করেন এভাবে কমেন্টে জানাবেন। তো দেখেন কত সুন্দর লোভনীয় লাগছে, খেতে তো অনেক টেস্টি হবে দেখে তো বোঝা যাচ্ছে। তো এখানে আমি এভাবে চচ্চড়ি করেছি, কে কে আমার মতন চচ্চড়ি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমি দুই রকম মাছ চচ্চড়ি করেছি। এখানে কচুর লতি দিয়ে পাঙ্গাস মাছ চচ্চড়ি করেছি, এটাও সেই টেস্টি হয়েছে, দেখে তো বুঝতে পারছেন। আমার তো খেতে অনেক মজা লেগেছে, খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে কত সুন্দর শাকগুলো দেখেই মানে সেই সুন্দর লাগছে, খাইতে তো অবশ্যই অনেক ভালোই লাগবে। তো আজকে খুব সুন্দর করে মজা করে রান্না করব সবুজ শাক। তো আমাদের দিকে এটা সবুজ শাক বলেই চিনে থাকি। শাকগুলো এই তো ছোট ছোট শাক, আসলে খেতে খুবই মজা। তো আজকে রান্না করব সবুজ শাক। টাটা বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো এই তো আজকে আমি রুটি বানাইছি। আসলে আমি দিন দিন অনেক মোটা হয়ে যাচ্ছি, সেজন্য ভাবতেছি যে দুই বেলা রুটি খাবো। তাই এখানে দেখেন কয়টা রুটি বানাইছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা। এখানে আমি এতগুলো রুটি বানাইছি কেন জানেন? এতগুলো আমি সকালে খাবো, দেন রাত্রে খাবো। দুই বেলা রুটি, এক বেলা ভাত, ডায়েটে আছি সেজন্য। আর সাথে আছে তো মিষ্টি। তো এই দুইটা রুটি আমি খাবো। আর হচ্ছে এগুলা আজকে আমার সকালের নাস্তা। তো কে কে আমার মতন এখন ডায়েটে আছেন, রুটি খাচ্ছেন বেশি বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
ডুবন্ত সূর্যটাকে দেখি প্রতি সন্ধ্যায় নিজের বারান্দায় বসে যখন আমি ডুবন্ত সূর্যটাকে দেখি, তখন আমার মনে একটা প্রশ্ন জাগে যে সূর্যের সাথে সাথে এই পঙ্কজটা ডুবে মরল না কেন?
এই তো এখানে কয়েক পিস খাসির মাংস দিয়ে পটল আলু দিয়ে রান্না করেছি। আর এই তো প্রিয় তরকারি কদু পুরপুরি। তো আজকে রান্না আমার পটল আলু দিয়ে তো খাসির গোস্ত।
পঙ্কজ, তুমি পঙ্কজের ওপর কবিতা বানিয়ে ফেললে।
আর এদিকে হচ্ছে কদু পুরপুরি।
খুব মনে পড়ছে পঙ্কজকে? হ্যাঁ স্যার, পঙ্কজকে না আমার সত্যি বলছি খুব মনে পড়ছে।
আর এই তো ওর জন্য ওর মা বাবা পাঠাইছে তরকারি ব্রয়লারের, ও এখন খাবে।
অবশ্য আমি আরো একটা কবিতা লিখছি, আরো একটা আমাদের অভিজিৎ স্যার আর সারিকাকে নিয়ে। ঠিক আছে, এটাও।
তো আজকের বাজারে আছে খুবই পুষ্টিকর কলমি শাক। কলমি শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো এখানে আছে করলা। করলা আমার খুবই পছন্দ। অনেকে তিতো বলে কেউ কিন্তু খেতে চায় না, কিন্তু আমার তিতো হলেও খেতে পারি, আমার খুবই ভালো লাগে। এটা আজকে রান্না করবো। আমাকে ভাজির থেকে মনে হয় পুরপুরি খেতে বেশি ভালো লাগে। আর এদিকে টুকিটাকি মশলা, আসলে আমাদের অল্প স্বল্প করে নিয়ে আসি সবকিছু।
তো আজকে এগুলোই আমি রান্না করছি। আর এদিকে দেখেন কত ঝড়ো হাওয়া আর বৃষ্টি হচ্ছে, কি অবস্থা, বৃষ্টি তো প্রচুর হচ্ছে। আর এদিকে আমার চুলা ভিজে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে পানি পড়ছে।
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।